Welcome to Euro BD Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম ইমানে হোসেন, আল্লাহ রহমান রহিম, এ রহমাতুল্লিল আলামিন। আজকের আলোচনা হচ্ছে Portugal কেন্দ্রিক। যারা ইমিগ্রেন্ট হতে চান পর্তুগালে, এক্সপ্যাটস হতে চান পর্তুগালে, পর্তুগালে স্থায়ীভাবে বসবাস করতে চান, পর্তুগালের রেসিডেন্ট হতে চান, তাদের ব্যাপারে, তাদের উদ্দেশ্যে। আর যারা অলরেডি পর্তুগালে বসবাস করছেন, সামনে কার্ড পাবেন কিংবা পাসপোর্ট পাবেন এই অবস্থায় আছেন, তাদের জ্ঞাতার্থে আমার এই বিশেষ গুরুত্বপূর্ণ একটি নিউজ শেয়ার করা। আমি প্রত্যক্ষদর্শী ছিলাম গত শুক্রবার ২৮শে মার্চ। আমি মসজিদে নামাজ পড়তে গিয়েছিলাম এবং লাইনে দাঁড়িয়েছিলাম। ওই মুহূর্তে আগের ইয়ে দিয়ে, মানে নামাজ তো আসলে স্টেপ বাই স্টেপ শুরু হয়। প্রথম ধাপে নামাজ পড়ে বের হয়েছিলেন আমাদের রানা তসলিম ভাই। আমি ওনার সাথে কথা বলিনি, বাট আমি দেখতে পেরেছি ওনারা, মানে বিশেষ আরও গণ্যমান্য পর্তুগালের ব্যক্তিবর্গ ওখানে ছিলেন। কেউই কিন্তু ওই ব্যাপারটা নিয়ে অ্যাক্টিভলি কেউ কোনো কথা বলেননি। তো প্রত্যক্ষদর্শী হিসাবে আমি এই কিছু তথ্য তুলে ধরছি এখানে এবং একটি বিশ্লেষণ করতে যাচ্ছি। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে বিশেষভাবে কিছু। আশা করি শুনলে আমাদের জন্য, আমাদের বাংলাদেশিদের জন্য খারাপ হবে না। মাত্র একজন লোক পর্তুগিজ, সে ঠিক মার্তিম মনিজের বেনফরমোস গলির ঠিক উপরে একটি বাসার উপরে, দুতলা বা তিনতলা হবে আনুমানিক, উনি একটি ছোট একটি ব্যানার টাঙ্গিয়ে, মানে হচ্ছে উনি ইমিগ্রেন্ট বিরোধী, হ্যাঁ, মানে কট্টর ডানপন্থী যারা পর্তুগালের সেগা, এই ধরনের মানুষ। সেগা কিন্তু ইমিগ্রেন্ট বাংলা পর্তুগালে বাড়ুক, মানে এশিয়ানরা বা ইউরোপ বা অন্য দেশ থেকে আসুক, এরা চায় না, একদম চায় না। বিশেষ করে ইন্ডিয়ান এবং ইমিগ্রেন্ট যারাই হোক, যে কোনো দেশ থেকে হোক, তারা বর্তমানে আর চাচ্ছে না। তো এই কারণে সে কিন্তু কয়েকটা কথা বলেছে, আমার কানে এসেছে। সেটা হচ্ছে more than millions of Portuguese are facing trouble due to illegal immigrant in Portugal, এইরকম একটা কিছু বলেছে। মানে কথাটা একটু নড়চড় হবে, বাট কথা এরকমই বলেছে। তারপর সে বলেছে, "You are selling fake contracts, you are selling fake juntas", মানে এইটা অর্থাৎ ফেক নকল জুন্তা তোমরা বিক্রি করতেছো, নকল কন্ট্রাক্ট তোমরা বিক্রি করতেছো ইত্যাদি। সে এইগুলো, সে আরও অনেক কথাবার্তা বলেছে। ঠিক সে যে কথাবার্তাগুলো বলেছে, তার নিচে অর্থাৎ মেইন রাস্তায় বেনফরমোস লেনে পুলিশ দাঁড়িয়েছিল। প্রত্যেক মানে পুলিশ জড়ো হয়েছিল, অনেক অনেক পুলিশ ছিল, মোটামুটি 10-15 জন আনুমানিক এইরকম হবে, around 10 to 15 police people ছিল এখানে, পুলিশ অফিসার ছিল। তারা দেখেছে। যখন সেই কথাগুলো বলেছে, তার কিছুক্ষণ পরে আমি ছিলাম আসলে নামাজের লাইনে দাঁড়িয়েছিলাম ছোটো মসজিদের দিকে।
আর আমি লক্ষ্য করেছি আমার ঠিক পিছন দিক দিয়ে পুলিশ উপরে উঠেছে, ওরে আসলে জোর করে ধরে উপর থেকে নিচে নামিয়ে নিয়ে এসেছে এবং হাতকড়া পরিয়ে নিচে নামিয়ে সবার সামনে দিয়ে নিয়ে গিয়েছে গাড়ি করে। তার মানে এই তাকে যে হাতকড়া পরিয়ে নিয়ে গিয়েছে, ঠিক এই মুহূর্তে আমরা কি করতে পারলাম? আমি শুনলাম, আমার শ্রবণ, আমার কান দিয়ে আমি শুনলাম, শ্রবণ করলাম যে রাসিস্ট, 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 অর্থাৎ সে হলো রাসিস্ট, তাকে বলা হচ্ছে রাসিস্ট, এরকম করে একটা সুরগুল একটা আওয়াজ কানে আসলো। এই ব্যাপারটা মানে এই ধরনের পরিস্থিতিতে আমি আমার জীবনে প্রথম পড়েছি। তা প্রত্যক্ষদর্শীর বর্ণনা মতে এই নিউজটি না করলে মন থেকে শান্তি পাচ্ছি না। আর সাবধানতা অবলম্বন করা উচিত, because হচ্ছে পর্তুগালে বিশেষ করে সোশ্যালিস্ট পার্টি ক্ষমতায় নাই, অ্যান্তোনিও কোস্তার দল যেহেতু ক্ষমতায় নাই, আমি বারবারই বলছি, তাহলে এখন ইমিগ্রেন্টদের জন্য নানান অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। আমরা বরাবরই আমাদের নিজেদের দোষী আমরা দোষী। আমি কথাটা এখানে অ্যাড করতে চাই, আমাদের নিজেদের দোষী আমরা দোষী হই। এর কিছু উদাহরণ দিচ্ছি। আমরা ইউরোপে এসে একটা বাসা ভাড়া নেই, সে বাসাটা আমরা পরিচ্ছন্ন রাখি না। শুধুমাত্র আমি বিভিন্ন জায়গায়, আমি একবার আরোয়েরোতে আলামাদার ওইদিকে নদীর ওপারে আমি গিয়েছিলাম, সেটা আনুমানিক 3 বছর পূর্বে, আনুমানিক বলছি, কাছাকাছি হবে সময় গিয়েছিলাম। একটা বাসায় আমি দেখলাম যে ইমিগ্রেন্টরা থাকলো, কিচেন পরিষ্কার করে নাই, এটার মধ্যে ভাই ময়লার ইয়ে পড়ে আছে, মানে ফর্দ পড়ে আছে, লেয়ার পড়ে আছে ময়লার। তারপরে আর দেখলাম যে গাদাগাদি করে থাকা হচ্ছে, এক রুমে যেখানে দুইজন থাকা যায় না সেখানে চারজন তিনজন এরকম। ভাই এই সমস্ত যে সিচুয়েশনগুলো আমরা চাইলে কিন্তু একটু পরিচ্ছন্ন পরিপাটি গুছগাছ করে থাকতে পারি। আমি জানি যে আমরা এক এক বাংলাদেশের মানুষ, এক এক পরিবার, এক এক ক্লাসের মানুষ আমরা বসবাস করি ইউরোপে, বাট আমাদের দায়বদ্ধতা আছে, অনেক অনেক দায়বদ্ধতা। এটা ইংরেজিতে বলে রিলায়াবিলিটি। আমি একটা প্রতিষ্ঠানের সাথে সেদিন আমি একটা মিটিং করেছি ওই সেম ডে ফ্রাইডের মর্নিংয়ে। তো আমি ওনাকে কথা বলার ছিল, অনেক কথা ফাঁকে কথাটা বলা হয়নি। আসলে পূর্ণ দায়বদ্ধতা। আমি একটা সার্ভিস অফার মানে এগ্রিমেন্টে গেলাম, সার্ভিস আমি প্রোভাইড করব, কিন্তু সেই সার্ভিসটা প্রোভাইড করার পেছনে আমি শুধু টাকাটা দেখলাম হবে না, আমার কোয়ালিটি দেখতে হবে। আমি ফর the long term উনি এই সেবাটা প্রোভাইড করবে কিনা সেটা দেখতে হবে। তো আমরা কি সেবা প্রোভাইড করবো এখানে? আমরা নিজেদের জিনিসই আমরা গুছিয়ে রাখতে পারি না, হ্যাঁ, নিজেদের পরিবার গোছাতে পারি না, নিজেরা যেখানে থাকি সেটা গোছাতে পারি না। আমার আরেক ভাই আছে, এখানে নাম বলছি না, স্বদেশি ভাই, উনি দু একটা বাসা ভাড়া নিয়ে বাসা ভাড়া দেয়, কিন্তু ওনার আক্ষেপ, আমি বাসা ভাড়া দিই, অনেকে বাসা ভাড়া দেখা কারোর কাছে 300 ইউরো পায়, 250 ইউরো পায়, টাকা না দিয়ে উনি চলে যায়, ঠিক আছে, চলে যায়, না বলে চলে যাচ্ছে। এগুলো একটা। আর একটা ঘটনা হচ্ছে ময়লা করে যাচ্ছে, কিচেন যেখানে থাকবে সে বেডের নিচে নোংরা করে যাচ্ছে, তারপর হচ্ছে টয়লেট, আর এটা তো বলার অপেক্ষা রাখে না, এটাকে কি গোয়াল ঘরের চেয়েও এটাকে নোংরা করে রাখে।
করে রাখা যায়। এবং সে এটা নিয়ে ভিডিও সোশ্যাল মিডিয়াতে উনি ভিডিও করেছে, ভিডিও আমি নিজে স্বচক্ষে দেখেছি এরকম পরিস্থিতি। উনি দুইটা পয়সা পায়, কষ্ট করে পায়, সৎভাবে কষ্ট করে। ইউরোপে আপনারা জানেন যে টিকে থাকাই মুশকিল, আর Portugal তো বটে আরেকটা। এখন বর্তমানে জঘন্য পরিস্থিতি সৃষ্টি হয়েছে, because এই সব মিলেই আসলে এটার জন্য আমরাই দায়ী, আমরাই we are liable for that, responsible for that situation. আমরা এই সিচুয়েশন ওভারকাম করতে চাই, আমরা চাই ওভারকাম করতে। আপনার কাছে অনুরোধ রইল, আপনি এই ভিডিওটি দেখলে 10 জনকে শেয়ার করুন। বাংলাদেশি স্বদেশি ভাই ব্রাদার যারা বিদেশে আসতে চায় তাদের দায়বদ্ধতা কী রয়েছে, তারা পরিপাটি সুন্দরভাবে থাকবে, গুছিয়ে থাকবে। আমার জিনিস কম থাক ভাই, সেই জিনিসটা আমি সাজিয়ে রাখি, আমার বেশি থাকুক সেই জিনিসটা আমি সাজিয়ে গুছিয়ে রাখি। কোনো কারণে আপনার পর্তুগিজ মালিক থেকে আপনি অ্যাপার্টমেন্টের বা বিল্ডিংয়ের মালিক থেকে আপনি একটি বাসা ভাড়া নিয়েছেন, আপনাকে একটা কন্ট্রাক্ট দিয়ে দিল, আপনি বছরের পর বছর থাকতেছেন, কিন্তু সেই নিয়ম অনুযায়ী আপনি তাকে ভাড়াও দিচ্ছেন, সবই ঠিক আছে। কিন্তু কোনো না কোনো কারণে সে যদি আসে, আপনার বাসাটা ভাড়া দেওয়ার পরে আমি দেখি প্রবলেম হলো একটা ইলেকট্রিসিটি লাইনের, গ্যাসের লাইনের, আপনার তাকে আসতে দিতে হবে, তাই না? সে আসলো, এসে যদি সে দেখে অগোছালো, সে এগুলো কিন্তু মার্ক করে রাখে। দ্বিতীয়বার আপনি এশিয়ানদের কাছে সে বাসা ভাড়া দিতে চাইবে না ভাই। যার কারণে আজকে আমরা পর্তুগালে যারা আছি এখানে বা ইউরোপে যারা আছি, বা ইটালিতে, স্পেনে বা অন্যান্য দেশে, তারা নিজেরা বলুক বুকে হাত দিয়ে যে তারা কি চাইলেই কি একটা বাসা ভাড়া নিতে পারে? খুব সহজে নিতে পারে? তারা গ্যারান্টর চায়, মানে পর্তুগিজ ভাষায় ফিয়াদর, তারা গ্যারান্টর চায়, তারা নানান ডকুমেন্টেশন চায়। ইভেন পর্তুগালে থাকলে আপনাকে বলে আপনার কার্তাও সিদাদো থাকতে হবে, that means হচ্ছে আপনি সিটিজেন কার্ড থাকতে হবে। আর প্রথমে পর্তুগালে আসলে বা অন্যান্য দেশে আসলে প্রথমে কি সিটিজেন কার্ড দেয় কেউ? কোনো দেশ দেয়? হ্যাঁ, প্রশ্ন রাখি, কেউ দিবে না আপনাকে। প্রথমে দিবে TRC card, temporary resident card বা টেম্পোরারি রেসিডেন্ট পারমিট, হ্যাঁ, এটা দিবে। এটা দিলে আপনি এটা দিয়ে থাকতে থাকতে 5 বছর, 7 বছর, 10 বছর থাকার পরে মানে ওই দেশের ইমিগ্রেশনের কন্ডিশন অনুযায়ী আপনি ওখানের কার্তাও সিদাদা বা পার্মানেন্ট সিটিজেন কার্ড পাবেন, সিটিজেন কার্ড পাবেন। বা ফ্যামিলি ডিপেন্ডেন্ট যারা পায় তারা কার্তাও ইউরোপা পায়, যদি আপনার পাসপোর্ট পান সেক্ষেত্রে পাসপোর্টের পরে, নতুবা আপনি যদি ফ্যামিলি ইউনিফিকেশনের আন্ডারে আনেন তাহলে আপনার মতোই আপনার ফ্যামিলি মেম্বাররাও পাবে টিআরসি, অর্থাৎ টেম্পোরারি রেসিডেন্ট কার্ড বা পারমিট। সেটা দিয়ে আপনি এখানে বসবাস করতে পারবেন, এখানে জব টব করতে পারবেন। বা কোনো কোনো ক্ষেত্রে লিমিটেশন থাকে, কোনো কোনো দেশের, অন্য দেশের, অন্য ইউরোপের দেশের আপনি ওইটা দিয়ে কাজ করতে পারবেনও না, এরকমও কন্ডিশন থাকে। কিন্তু মনে রাখবেন, ফ্যামিলি মেম্বারদের ক্ষেত্রে কার্ড করার ক্ষেত্রে অতীব সাবধান এবং সাবধান হয়ে কাজ করবেন। তাহলে আমাদের দায়িত্ব কি? আমাদের দায়িত্ব হলো আমরা এই আমার সামনে আমি কিন্তু ওই গতকালের মানে গত শুক্রবারের 28 মার্চের ঘটনার ছোট্ট ভিডিও ক্লিপ কিন্তু আমি করতে পারতাম, রিল করতে পারতাম অ্যাটলিস্ট, বা ভিডিও কন্টেন্ট করতে পারতাম। আমি তো লাইনে ছিলাম, যথেষ্ট সময় আমার হাতে ছিল, বাট আমি কিন্তু কোনো ভিডিও কন্টেন্ট এটার জন্য তৈরি করি নাই, because হচ্ছে আমার লাইবিলিটি বা রেসপন্সিবিলিটি হয়ে যাচ্ছে এটা। আমি যদি এটা সোশ্যাল মিডিয়াতে ভিডিওটা করে আমি আপলোড দিই, তাহলে এটা এদের কাছে চলে যাবে। কারণ হচ্ছে আমরা বাংলা ভাষায় যদি একটি প্রেজেন্টেশন করি, একটি কন্টেন্ট রেডি করি, সেটি যদি সোশ্যাল মিডিয়াতে আসে, সেটি কিন্তু যে কোনো ভাষায় অটোমেটিক অনুবাদ করা সম্ভব। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রয়েছে, তারা কিন্তু চাইলেই আপনাকে অনুবাদ করে দিতে পারে এই কন্টেন্টটি। অটোমেটিক বেঙ্গলিটি ইংলিশে হয়ে যাচ্ছে, বেঙ্গলিটি পর্তুগিজে হয়ে যাচ্ছে, বেঙ্গলিটি আদার যে কোনো ল্যাঙ্গুয়েজে হয়ে যাচ্ছে। দেন এটা কি হচ্ছে, সারা ইউরোপে, সারা ওয়ার্ল্ডে ছড়িয়ে যাচ্ছে এই বিষয়টি। তাই আমরা কোনো কিছু সোশ্যাল মিডিয়াতে, বিশেষ করে ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, তারপর হচ্ছে ইউটিউব, আমরা যখন কোনো কিছু আপলোড দিব, ছড়িয়ে দিব, আমাদের দায়বদ্ধতা হচ্ছে হুট করে আমরা একটু ভেবে চিন্তে যেন একটা কাজ করি। পজিটিভ ইম্প্যাক্ট আমাদের প্রথমে চিন্তা করতে হবে, এটার কোনো নেগেটিভ ইম্প্যাক্ট হয় কিনা। প্রথমে চিন্তা করতে হবে নেগেটিভটা, পজিটিভটা হচ্ছে পরে। আমি একটা সোশ্যাল মিডিয়াতে একটা আপলোড দিলাম, আমাকে দুইটা পয়সা দিল, ডলার বা ইউরো দিল, ফেসবুক দিল বা ইউটিউব দিল, এখান দিয়ে আমি আর্ন করে ফেলতেছি। But for the long term আমি কি কমিউনিটির জন্য কোনো খারাপ কিছু করতে যাচ্ছি কিনা, আমি ভবিষ্যতে এখানে যারা এন্ট্রান্স হবে, এন্ট্রি হবে, ইমিগ্রেন্ট, তাদের জন্য আমি কোনো কিছু খারাপ করতে যাচ্ছি কিনা। আর এটা মনে রাখতে হবে, আজকে যদি আমি অপর মানুষের জন্য কোনো খারাপ কিছু করি, কোনো খারাপের বীজ বপন করি, ভবিষ্যতে আমার জন্য এটা খারাপের হয়ে একটা চারা গাছ জন্মাবে। এই চারা গাছটা মানে আমার জন্যই এটা খারাপ হয়ে জন্মাবে, এখানে খারাপ ফল দিবে, এখান থেকে খারাপ কিছু রেজাল্ট আমরা আশা করব, মানে যেটা আমরা জীবনেও আসলে আশা করতে চাই না, বাট এটা হয়ে যাবে। হ্যাঁ, এটা বাই রিটার্ন বা ফ্রম নেচার, এই পেনাল্টিগুলো আমরা পেতে যাব। এই কারণে আজকে এই সমস্যাগুলো হচ্ছে। আর বেনফরমোসের কথা দু একটি কথা আমি বলি। বেনফরমোস আমি গত 28 তারিখে যে ভিজিট করার পরে, বা ওইখানে আমার সাধারণত ওইখানে নামাজ পড়া হয় না, বাট লাকিলি বলেন বা যে কোনো কারণে আমি সেদিন গিয়েছিলাম, সেখানে আমি মসজিদে নামাজ পড়েছি, আমার ভালো লেগেছে। বাট কথা হচ্ছে, আমি এখানে একটি রানা তসলিম ভাইয়ের আক্ষেপ আমি এখানে শেয়ার করতে যাচ্ছি। উনি পর্তুগালের অতি প্রাচীন, মানে একটু প্রাচীন বলতে একটা প্রবীণ ব্যক্তি, সিনিয়র ব্যক্তি, এখানে উনি বসবাস করছেন। উনি বিভিন্ন সময় বিভিন্ন মিডিয়া, বিভিন্ন কিছুর সাথে সম্পৃক্ত থেকে কিছু কথা বলেন। তো উনি একটা আক্ষেপ করেছেন, আসলে অ্যাজ এ হিউম্যান বিং, অর্থাৎ আমাকে মুসলিম হিসেবে আমার আদর্শ কি, আমরা মসজিদে গিয়ে নামাজ পড়বো, মসজিদে গিয়ে শুক্রবারে, অ্যাটলিস্ট শুক্রবারে জুমার নামাজ পড়বো, তারপর ঈদের সময় ঈদের জামাতে নামাজ পড়বো। এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং হাদিসেও যথেষ্ট এনকারেজ, ইনফ্লুয়েন্স রয়েছে। তো কথাটা হচ্ছে, উনি চাইছেন যে পর্তুগালের সেন্টারে, লিসবনের এই ভিতরেই একটা বড় মসজিদ হোক, যেখানে কিনা অনেক বড় জামাত আমরা একসাথে কয়েক হাজার মানুষ নামাজ পড়তে, সালাত আদায় করতে পারবো বা এরকম পরিস্থিতি। তো এখান থেকে আমাদের বাংলাদেশি কমিউনিটি বা আদারদের কিছু অংশ তা এটার ব্যাপারে প্রতিবাদ করছেন, না আমাদের তো মসজিদ রয়েছে, আমাদের মসজিদের কোনো দরকার নাই, আমাদের ওইখানে দেখেন ছোট মসজিদ আছে, আমাদের বড় মসজিদ আছে। ভাই, দেখেন, এই ছোট মসজিদে আমি গত শুক্রবারে যে আমি নামাজ পড়তে গেলাম, সেখানে ভাগ্যগুণে আমি প্রথমে দুই রাকাত, দুই রাকাত, চার রাকাত, আর একসাথে চার রাকাত পড়লাম নামাজ। 8 রাকাত নামাজ আমি কিন্তু এই সুন্নত, ফরজ নামাজ দুই রাকাতের পূর্বে আমি পড়ে ফেলেছিলাম। যাক, আলহামদুলিল্লাহ, এটা আমার জন্য সৌভাগ্য, আমি কিন্তু কার্পণ্য করে গিয়ে বসে পড়ি নাই, নামাজ পড়তেছিলাম। এরপরে কি করলো, এই হুজুর সাহেব আইসা বললো যে আপনারা কিন্তু দুই রাকাত ফরজ নামাজের পরে কিন্তু আর সুন্নত নামাজের নিয়ত করবেন না, কারণ কিছুক্ষণ পরে আরও মানুষ এখানে এসে নামাজ পড়বেন, সালাত পড়বেন। তাইলে এতে করে কি দাঁড়ালো, আমি গেলাম শুক্রবার নামাজ পড়তে, হ্যাঁ, এখানে মাত্র দুই রাকাত নামাজ সালাত ইয়ে পড়ে আমাকে আর পরের নামাজগুলা, সুন্নত নামাজগুলো আমার পড়ার আর সুযোগ হলো না। তাহলে আমি কি লাভবান হইলাম? তা আপনারা কি বুঝতেছেন? আপনারা ওইখানে ঝুট করে গেলেন, ওই যে মোরগের মতো ঠোকর দিলেন, ইয়ার মধ্যে গিয়া, জানার মাঝে গিয়া আপনারা উঠে গেলেন গিয়া আপনার সুবহানা রাব্বিল আলা, সুবহানা রাব্বিল আজিম, এই বইলা শেষ। তারপরে এখানে তো আর ইউরোপে তো ভাই আল্লাহুম্মা আমিন বইলা মোনাজাত করা হয় না। আপনারা এই ব্যাপারে অনেক হাদিস টানবেন, অনেক কিছু টানবেন। দোয়া তখনই কবুল করা হয় যখন বান্দা দু হাত উপরে তুলে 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 একেবারে ততক্ষণ পর্যন্ত আপনার কান্নার রোনাজারি আওয়াজ আল্লাহর দরবারে না করা হয় এবং শেষ পর্যন্ত নবীজির নাম দোয়ার মধ্যে না নেওয়া হয়, এখানে সালাতু সালাম পেশ না করা হয়, এই দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না। আপনারা খুব ভালো করে পড়বেন, ইসলামিক বই দেখবেন। কিন্তু আমি ইউরোপের অনেক দেশেই আমি নামাজ পড়েছি, সালাত, ফরজ নামাজের সাথে শেষে আর হাত তুলে মোনাজাত করা হয় না। এরা বলে যে সূরাগুলাই নাকি মূলত এখানে যে তেলাওয়াত করলাম, এখানে সব দোয়া, এখানে সব কিছু। তা আচ্ছা, এখন কথা হচ্ছে আজকের এই আলোচনাটি এখানে রাখতেছি। আপনারা যারা এই কমিউনিটির মানুষ আছেন, সবারই দায়বদ্ধতা রয়েছে, এই দায়বদ্ধতা অনুযায়ী আপনারা সুন্দরভাবে দায়িত্ব নিয়ে কাজ করবেন। কেউই আমাদের কমিউনিটির খারাপ কিছু হয় এরকম কিছু করবেন না। ভালো থাকবেন। আর কথাগুলা বলার অর্থ হচ্ছে এখানে কোনো বিদ্বেষ ছড়ানো না। প্রত্যেকেরই একটা স্বয়ংসম্পূর্ণ মন মানসিকতা আছে, আপনারা যা চাইবেন তা করবেন, এতে কারো কোনো বাধা যেন না হয়। বাট কথাটা বলার অর্থ হলো সচেতনতা সৃষ্টি করা, ভালো কিছু করা। আর মসজিদ যেন এখানে বড় পরিসরে হয়। আমি অনেক দেশেই সালাত পড়েছি, এখানে বড় মসজিদ হয়, এখানে শান্তিপূর্ণভাবে একসাথে অনেক ভাই ব্রাদার একই সাথে সালাত আদায় করা যায়। অনেক সময় দেখা যায় অনেক মসজিদে আলাদা করে নারীদেরও নামাজ পড়ার ব্যবস্থা থাকে, কিন্তু আমি এখানে কোথাও দেখি নাই। বাট এটা আমরা চাই যে বড় পরিসরে হোক, ভালো কিছু হোক, সবার কল্যাণের জন্য হোক, দেশ Portugal কল্যাণের জন্য হোক, ইমিগ্রেন্টদের জন্য আরও সুখবর বয়ে আসুক, নতুন সরকার আসলে ভালো কিছু হোক, এর ভিতরে যেন আমরা কোনো ধরনের দ্বিধা দ্বন্দ্ব, খুব হতাশা না ছড়াই, তারপরে এই যে রেসিজমের পক্ষে আমরা যেন কোনো কাজ না করি। এই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।